আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, সবাইকে শুভ সকাল। মাশাআল্লাহ, দেখেন খেজুর কিন্তু পাকা শুরু হয়ে গেছে। না সত্যি খেজুর কিন্তু পাকা শুরু হয়ে গেছে এবং পাকা রয়েছে অনেকগুলা। এখন যে সময়টা, এটা হলো খেজুর পাকার সময়। দেখেন প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ খেজুরের সাইজ দেখছেন, কত বড় বড় খেজুরের সাইজ মাশাআল্লাহ। এরকম প্রত্যেকটা গাছে কিন্তু এখন খেজুর পাইকা রয়েছে। সেগুলো কিন্তু এখনো পাকা নাই, কিন্তু লাল হয়েছে, এই যে পাকার কালার আইছে, এখনো পাকা নাই। এখনই খেজুর পাকার সিজন সৌদি আরবে। আর এখন প্রচুর গরম পড়তেছে। গরমের কথা যদি বলি কেমনে আপনাদেরকে বুঝামু, গরম কি পরিমাণ পড়ে। দেখেন প্রত্যেকটা সৌদি বাসার সামনে খেজুর গাছ এবং প্রত্যেকটা গাছে খেজুর আছে, প্রত্যেকটা গাছে খেজুর আছে। আর সৌদির বাসার সামনে কিছু থাকুক আর না থাকুক, খেজুর গাছ থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখছেন খেজুরের সাইজ কি অসাধারণ। এই যে পাকা ধরছে, এখন খেজুর পাকবো। গরম পড়তেছে 48 ডিগ্রি 49 ডিগ্রি গরম। এখন বর্তমানে সৌদি আরবের গরমের তাপমাত্রা 48 ডিগ্রি 49 ডিগ্রি গরম। এই গরমের ভিতরে যারা বাইরে মেশনের কাজ করে, টাইলসের কাজ করে, মানে তাদের অবস্থা খুবই খারাপ। এই গরমের ভিতরে ভাই, এই সৌদি আরবের এখন গরমের তাপমাত্রা 48 ডিগ্রি, 46 ডিগ্রি, 47 ডিগ্রি, মানে 45, 46, 47 এরকম থাকবে। আর এই গরমের ভিতরে যারা মেশনের কাজ করে, টাইলসের কাজ করে, রঙের কাজ করে ইত্যাদি এসব ধরনের কাজ যারা করে বাহিরে, তাদের অবস্থা ভাই খুবই খারাপ। খারাপ বলতে যে কী ধরনের খারাপ, এটা যে একমাত্র করে সে বুঝে। আমি আইসি খেজুরের লেগা মূলত। খেজুর কিন্তু পাইকার হয়েছে, কিন্তু নিচে পড়ে না, পাইকা একদম ইয়া হয়ে রয়েছে, নিচে পড়তেছে না খেজুর, ঝড়ের ভিতরে কিন্তু পাইকার হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কি পরিমাণ খেজুর। সৌদিরা নিজের হাতে পায়রা নেয়, নিজের হাতে পায়রা খায়। দেখেন পরিবেশটা কত সুন্দর। দেখেন আমি এর আগে আপনাদেরকে খেজুরগুলো দেখাইছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন খেজুর কিন্তু এখন পাকা শুরু হইব, কালার আসছে। দেখছেন এক একটা খেজুরের সাইজ কি মাশাল্লাহ, দেখছেন নি? মাঠের ভিতরে খেজুর, মাঠের ভিতরে খেজুর এবং ভিতরেরটি দেখেন গাছের বয়স দেখছেন নি? দেখছেন মাটির ভিতরে খেজুর, খেজুরের সাইজ দেখেন কত বড় বড়, মাশাআল্লাহ। খুবই সুন্দর একটা, কি বলবো, রিজিকের মালিক আল্লাহ। ভিতরে তো প্রচুর বেশি, আপনি যেগুলো পাইরা খাওয়ার মতো না, যদি পাকে কোনো সময় ইনশাল্লাহ খামো। খালি দেখেন খেজুরের সাইজ দেখছেন।